আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটি অতি সহজ একটি রেসিপি এবং অতি কমন একটা রেসিপি নিয়ে, মিষ্টি কুমড়া আর সাথে আমার রান্না করা চিংড়ি মাছ দিয়ে আমি একটা রেসিপি করতেছি। পাত্রে প্রথমেই সাদা তেল ঢেলে নিলাম, তারপরে পেঁয়াজ কুচি কিছুটা নরম করে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা এই গরমের মাঝে খেতে খুবই সুস্বাদু, কিন্তু খুবই ঝটপট রান্না হয়ে যায়। আপনারা ইচ্ছা করলে তা চেষ্টা করে দেখতে পারেন। এই দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াটা খুবই ভালো ছিল, একদম মিষ্টি মিষ্টি ছিল, পানসে ছিল না, এই জন্য তরকারিটা আরও ভালো হয়েছিল। আর আমি রিভিউ দিতে পারছি এই জন্য যে এখন আমি ভয়েস দিচ্ছি, সেজন্য বলতে পারতেছি যে মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল। তো সে ভাজতেছি আমি। মিষ্টি কুমড়াটা ভাজার সময় একটু লবণ দিয়ে দিলাম, যেন লবণটা মিষ্টি কুমড়ার মাঝে ঢুকে যায়। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো কিছুটা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়ো, যা রংটাকে একটু সুন্দর করবে। আসলে আমি বুঝতেছি না, আমার ক্যামেরার রং বেশি দেখা যাচ্ছে। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। সব কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, একটু কষাবো এগুলোকে একসাথে। তো আমার এই রেসিপিটি খুবই সহজ সরল। সহজ সরল রেসিপি দেখে আপনারা আবার হাসবেন না, অবশ্যই আমার ভিডিওটি দেখে ছোট একটি মন্তব্য করতে অবশ্যই ভুলে যাবেন না। এই তো ভাজাভুজি করে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এটা নাড়ার উপরে থাকতে হবে, আর এক্সট্রা পানি আমি আর একটু পরে দিব। মিষ্টি কুমড়াগুলো আর একটু নরম হয়ে এলে তারপরে আমি দিব আর কি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম আবারও ঢাকনা খুলে দেখলাম যে হ্যাঁ, আমার মিষ্টি কুমড়ার চেহারাটা আর কি আমার মন মতো হয়ে আসছে, নরম হয়ে আসছে। এখন আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটি এখন দিয়ে দিচ্ছি। মানে বেশিও দিব না, একদম মিষ্টি কুমড়া ভাসা ভাসা পর্যন্ত থাকবে, কারণ আমার এই তরকারিতে আমি বেশি ঝোল রাখবো না, মাখো মাখো একটা ঝোল আলা মাখো মাখো একটা তরকারি হবে আর কি, মানে বেশি ঝোল থাকবে না। তো এখন এটা দিয়ে আমি আবারও ঢেকে দিচ্ছি।
কিছুক্ষণ পরে ফিরে এসে ঢাকনা খুলে দেখলাম যে হুম, মিষ্টি কুমড়াগুলো পারফেক্ট হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে চিংড়ি মাছ আমি রান্না করে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম। আমার ক্যামেরায় কেন যে বোঝা যাচ্ছে না কোনো কিছু আমি জানি না। আমি কিন্তু এক ফোঁটাও কালার ইউজ করি নাই, স্যাচুরেশন ইউজ করি নাই, কিন্তু তারপরও এত লাল হয়েছে ভিডিওটা। I don't know কেন হলো এরকম। যাই হোক বা, এই তো দিয়ে দিলাম। আর বাটিতে একটু পানি দিয়ে ধুয়ে সেটা আবার আমার তরকারি মাঝে দিয়ে দিলাম। কিছুটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম, মানে কাঁচামরিচের ফ্লেভারটা আসার জন্য। আর ধনিয়া পাতা থাকলে আর একটু ভালো হতো, তো আমার ঘরে সেই মুহূর্তে ধনিয়া পাতা ছিল না। এই তো আবারও ঢেকে দিচ্ছি। ধনিয়া পাতা আসলে বেশি দিন থাকে না ফ্রিজে, নষ্ট হয়ে যায়, পচে যায়, তো এর জন্য আমি সংরক্ষণও করতে পারি না। এই ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তরকারি ডান হয়ে গেছে। চাপা দিয়ে রাখলাম কিছুক্ষণ। এখন বাটিতে বেড়ে পরিবেশন করতেছি। এই তো আমার মাখো মাখো মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি হয়ে গেল। কেমন হলো অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। আর মানে খুবই সহজ এবং সরল একটি রেসিপি নিয়ে আসছি, আপনারা হয়তো হাসবেন, তো যাই হোক হাসবেন না প্লিজ, আমাকে অবশ্যই মন্তব্য করবেন। আর এই তো আর আজকের মতো এখানে রাখতেছি। আবারও সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই এখন রাখছি, আল্লাহ হাফেজ, টাটা।